দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের গদামথুরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র স্বাস্থ্য দপ্তরের তরফে বিভিন্ন সময় পুরস্কৃত হয়েছে, কিন্তু বর্ষাকাল আসতেই সেই স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা। বৃষ্টির মধ্যে কোনো রকমের ত্রিপলের ছাউনি দিয়ে থাকতে হচ্ছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের। হাসপাতালের মধ্যে যেখানে সেখানে পড়ছে জল। রোগীদের চিকিৎসা করা খুবই কষ্টসাধ্য বলে মনে করছে রোগীর পরিজনেরা। Patharpratima block medical officer Mahmud Hossain সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন। তিনি জানিয়েছেন, হাসপাতালের নতুন ভবনের অনুমোদন হয়ে গিয়েছে, দ্রুত কাজ শুরু হবে।
আর যে সেখানে তিরপল টিরপল দিয়ে তাহলে ঈদ প্রচুর জল পড়ছে, দিদিমণিরা থাকতে পারছে না, ভেঙেও পড়ে যাচ্ছে। আর কি করে কাজ করবে, কারেন্ট নাই, আর তোমার জেনারেটর চালাতে পারেনি, এ কী করে কাজ করবে? একটা ডেলিভারি এলে তখন এই কারেন্ট থাকে না, এ কী করে করবে? একটা জেনারেটর চালাতে পারে না। দিদিমণিদের যেমন কষ্ট হচ্ছে, ডাক্তারবাবুদেরও কষ্ট হচ্ছে।
পেপার পেতে শুয়ে আছি, তাহলে এখানে কি থাকা সম্ভব? কোন ডাক্তারবাবু বা সিস্টার থাকবে বলুন? আমরা ধর একটা পেশেন্ট আনলাম, পেশেন্টটা এনে আমরা কি করব? এতে কি হসপিটালেও তাই অবস্থা, যেন নৌকা পেরোতে হচ্ছে, হ্যাঁ এক হাঁটু করে জল। এগুলো কি ঠিক হচ্ছে হসপিটালে? কয়েক বছর দেখছি খালি মাপ করতেই আছে, ওনারা আসতে উপর থেকে কিনা এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, হ্যাঁ কোনোদিন কোনো চিন্তা ভাবনাই নিচ্ছে না। তাহলে তার চেয়ে বন্ধ করে দিন একদম।
ওটা কোনো অংশে কিন্তু রুরাল হসপিটালের থেকে কম চলে না। ওখানে মানে পেশেন্ট লোড, প্রচণ্ড পরিমাণে পেশেন্ট লোড থাকে, বিশেষ করে এমার্জেন্সি পেশেন্ট এবং আউটডোর পেশেন্ট খুব বেশি। আমি যদি আপনাকে বলি, গদামথুরায় এমার্জেন্সি অ্যাটেন্ড হয়েছে প্রায় লাস্ট মাসে, মানে মে মাসের পরিসংখ্যান বলছি, আটশো নব্বইটা কেস শুধুমাত্র এমার্জেন্সিতেই এসছে। সেই রকম একটা পিএইচসি, খুবই লোডেড পিএইচসি। এই পিএইচসি নিয়ে আমাদের সবার খুবই সবার খুবই একটা চিন্তার ব্যাপার। অটোমে মানে কিছুদিন আগে পর্যন্ত সয়েল টেস্ট হয়ে গেছে, ওটা নতুন করে হরাইজেন্টাল এক্সটেনশন হবে, নতুন এ হবে, হসপিটাল হবে। ওটা টেন বেডেড থেকে থার্টি বেডেড। গদামথুরা এখন টেন বেডেড অফিসিয়ালি, কিন্তু আনঅফিসিয়ালি সেখানে থার্টি বেড রান করে। সেটা অফিসিয়ালি এবার থার্টি বেড হবে, বিল্ডিংও বড় হবে, সয়েল টেস্ট হয়ে গেছে।